আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে মুরগির বাচ্চার বয়স পঁচিশ দিন। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মুরগির বাচ্চাকে আমি কোনো প্রকার এখন পর্যন্ত ভ্যাকসিন দিই নাই। ভ্যাকসিন ছাড়াই পঁচিশ দিন অতিবাহিত হয়ে গেল। আশা রাখতেছি আমি বাকি যে দিনগুলো রাখবো, পঁয়ত্রিশ দিন টোটাল রাখবো, আর দশ দিন দশ দিন ভ্যাকসিন ছাড়াই রাখবো। তো ট্রায়াল চলতেছে চলতেছে। তো পঁচিশ দিনে বাচ্চার ওজন কতটুকু আসবে এটা আমি একটু পরে আপনাদের দেখাবো। তো তার আগে একটু আলোচনা করে নিই যে আপনারা যারা মুরগি পালেন, মুরগির বিশেষ যে যত্নটা সেটা হলো লিটার, এই যে নিচে জায়গা পরিষ্কার যে বিষয়টা, এটা যদি স্যাঁতসেঁতে অবস্থা থাকে তাহলে বাচ্চার অনেক ধরনের সমস্যা হয়, সর্দি হয়। আর একবার সর্দি হলে সহজে ভালো হতে চায় না, আর একবার মরা শুরু করলে একের পর এক মরতেই থাকে। তো লিটারের ব্যবস্থা আপনারা ভালোভাবে দেখবেন। দ্বিতীয় যে বিষয়টা, পর্যাপ্ত পরিমাণ পানি রাখবেন। এখানে যদি পানি পর্যাপ্ত পরিমাণ না রাখা হয় তাহলে কিন্তু বাচ্চার অনেক সমস্যা হতে পারে। এটা আমার এখানে টোটাল পাঁচটি পাত্র আছে, তার মধ্যে দুইটা খাবার পাত্র আর তিনটা পানির পাত্র। তো পানির দিকে নজর রাখবেন, পানি মাঝে মধ্যে ওরা পানিতে বাথরুম করে দেয়, পানি নোংরা হয়ে যায়। নোংরা পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি দেবেন, ঝকঝকে পরিষ্কার পানি দেবেন। তো সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট পাবেন। মুরগির পানি পরিষ্কার রাখবেন সবসময়। তো আমি এখান থেকে একটি বড় সাইজের মুরগি ওজন করে দেখব যে এটা কেমন ওজন আসে। এই মুরগিটা নিতে পারি, দেখা যাক এটার কত দেখা যাক এটার কত ওজন আসে। এটার ওজন আসছে প্রায় পনেরোশো গ্রাম। দেখে আরেকবার চেষ্টা করি। এটার ওজন আসছে পনেরো পনেরোশো গ্রাম, দেড় কেজি। তো সবচাইতে বড় যেটা, সেটার ওজন আসছে দেড় কেজি। এরপরে এর চাইতে একটু ছোট নেব, এটার ওজন আসছে তেরোশো আশি গ্রাম।
এরপর আরেকটু ওজন করে দেখব, এটার ওজন আসছে তেরোশো তিরিশ গ্রাম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।